পাঁচটি দেশে যাওয়ার ব্যাপারে বাংলাদেশি নাগরিকদের সতর্ক করেছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়। দেশ পাঁচটি হল থাইল্যান্ড, মিয়ানমার, লাওস, ভিয়েতনাম ও কম্বোডিয়া। বাইশ নভেম্বর এক সংবাদ বিজ্ঞপ্তিতে প্রবাসী মন্ত্রণালয় বলেছে, কিছু অসাধু ব্যক্তি এবং এসব দেশে গড়ে ওঠা বেশ কিছু স্ক্যামে আকর্ষণীয় বেতনের প্রলোভন দিয়ে বিভিন্ন অনলাইনের মাধ্যমে ভুয়া ওয়েবসাইট, ইমেল, ফেসবুক ও হোয়াটসঅ্যাপে, টেলিগ্রামে নিয়োগ বিজ্ঞপ্তি প্রচার করছে। দেশে ও বিদেশে বসবাসরত বাংলাদেশিরা ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে প্রতারকদের অ্যাকাউন্টে বিনিয়োগ করলে প্রতারক চক্রটি তাৎক্ষণিকভাবে এসব লেনদেনের অ্যাকাউন্ট বন্ধ করে অর্থ আত্মসাৎ করছে। ব্যাংককস্থ বাংলাদেশ দূতাবাস মিয়ানমার ও কম্বোডিয়া গড়ে ওঠা স্ক্যাম সেন্টারগুলো থেকে মুক্তিপ্রাপ্ত ও পালিয়ে আসা বেশ কিছু বাংলাদেশিকে এরই মধ্যে দেশে পাঠিয়েছে। তাই বাংলাদেশিদের এসব দেশে চাকরির প্রস্তাব পেলে অধিকতর সতর্কতা অবলম্বনের পরামর্শ দেওয়া হয়েছে। হাফিজুর রহমান, অনুসন্ধান ডেস্ক।